ত্রিপুরা বিজেপি সরকারের শাসনকালে এক অরাজকতার সৃষ্টি হয়েছে। বিস্ফোরক গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। বুধবার গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর শহরে গোমতী জেলা কংগ্রেসের আহ্বানে পনেরো দফা দাবিতে উদয়পুর জামতলা স্থিত কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ মিছিলটি Udaipur central road, new town road, পুরনো মোটর স্ট্যান্ড, থানা কর্নার হয়ে জামতলাতে এসে শেষ হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, দু হাজার আঠারো সালে ত্রিপুরা বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় আসার পর সারা ত্রিপুরায় এক অরাজকতার সৃষ্টি হয়েছে। বেকারদের কর্মসংস্থান নেই, নারীদের জীবনের কোনো নিরাপত্তা নেই। সারা ত্রিপুরায় অবিলম্বে সন্ত্রাস বন্ধ করার জন্য ত্রিপুরা সরকারের কাছে আহ্বান রাখলেন টিটন পাল।
পনেরো দফা দাবির সমর্থনে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে আমরা উদয়পুর শহরে একটা বিক্ষোভ মিছিল আমরা শুরু করব। উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে আমাদের এই বিক্ষোভ মিছিল উদয়পুর শহর পরিক্রম করে আমরা আবার জামতলা এসে আমরা এখানে শেষ করব। এই পনেরো দফা দাবির মধ্যে রয়েছে এই ত্রিপুরার যে ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, সারা রাজ্যে একটা নৈরাজ্য চলছে, নারীদের নিরাপত্তা নেই, প্রত্যন্ত পাহাড়ি এলাকার মধ্যে অর্থনৈতিকভাবে সেখানে পাহাড়ি এলাকার উন্নয়ন স্তব্ধ হয়ে পড়ে আছে, রেগার কাজ নেই। এই যে একটা ভয়ঙ্কর পরিবেশ এই ত্রিপুরার যে ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে, এই সরকারের অপশাসনের বিরুদ্ধে আমাদের এই দাবি, এই দাবির সমর্থনে আমরা মিছিল করব এবং রাজ্য সরকারের কাছে আমরা দাবি করব অবিলম্বে আমাদের জেলা কংগ্রেস যে পনেরো দফা দাবির সমর্থনে আমরা যে মিছিল এবং প্রতিবাদ করছি সে দাবির সমর্থনে জানায় রাজ্য সরকার অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ সেখানে গ্রহণ করে, না হয় আগামী দিন আমরা উদয়পুর জেলা কংগ্রেস আরও বৃহত্তর আমরা আন্দোলন আমরা সংগঠিত করতে সেখানে বাধ্য হব।
কে কে রয়েছেন আজকে আপনার আন্দোলন?
আমাদের মধ্যে এখানে আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সহসভাপতি প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা মহোদয় এবং এই তিনি এই জেলার আমাদের দলের ইনচার্জ রয়েছেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদিকা মৈত্রী দেব মহোদয়া, সাধারণ সম্পাদক মিলন কর, পিসিসির সদস্য বাপি ভৌমিক, পিসিসির সদস্য জীবন ঘোষ, আরকেপুর ব্লক সভাপতি রঞ্জিত দেবনাথ, মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী পার্বতী পাল দত্ত মহোদয়া, কাকড়াবন বিধানসভা কেন্দ্রের মাননীয় সভাপতি নিত্যগোপাল সাহা এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সম্পাদক কমল দেওয়ান সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দ আছেন। জেলা যুব কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ দাসও সেখানে উপস্থিত আছেন। বিভিন্ন নেতৃবৃন্দদের নিয়ে আমরা আমাদের মিছিল এখন আমরা শুরু করতে যাচ্ছি।